সঠিক সময়ে অ্যাম্বুলেন্স না আসায় এক প্রসূতির মৃত্যুর অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো ডুয়ার্সের মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বার্মাধুরা এলাকায়। রীতিমতো ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বার্মাধুরা এলাকায়। মৃত প্রসূতির নাম আমিলা ওরাও। জানা যায় ওই প্রসূতি 9 মাসের গর্ভবতী ছিলেন। বৃহস্পতিবার রাতে ওই প্রসূতির পেটে যন্ত্রণা শুরু হয়। এরপর পরিবারের তরফে সরকারি অ্যাম্বুলেন্সে ফোন করা হলেও তিনি সঠিক সময়ে না এসে অন্য অ্যাম্বুলেন্সকে ফোন করতে বলেন বলে অভিযোগ। অন্য অ্যাম্বুলেন্সকে ফোন করা হলে তা অনেক দেরিতে এসে পৌঁছয় বলে অভিযোগ। রাত্রে ওই প্রসূতিকে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় তার। এরপর প্রসূতির দেহ মেটেলি থানার পুলিশ এসে থানায় নিয়ে যায়। শুক্রবার দেহ ময়নাতদন্তের জন্য jalpsiguri সদর হাসপাতালে পাঠানো হয়। এদিন মেটেলি থানায় আসেন মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ। মৃত প্রসূতির পরিবারের তরফে এদিন অ্যাম্বুলেন্সে দেরিতে আসা সহ আশাকর্মীদের দ্বারা পরিষেবা না পাওয়ার অভিযোগ তোলেন। মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ বলেন, সমস্ত অভিযোগ শোনা হয়েছে, বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে।
না, হঠাৎ করে একটা সমস্যা ছিল তো শ্বাস নেওয়ার জন্য অসুবিধা হয়েছিল। তখন আমি অ্যাম্বুলেন্সকে ফোন করলাম।
হ্যাঁ।
ফোন করার পর দুইবার ফোন করলাম, দুইবার ফোন রিসিভ করে নেয়। তখন আরেকবার ফোন করলাম, তখন ফোন রিসিভ করে বলতেছে আমি যাইতে পারবো না, আমার স্টেপনিটা খারাপ আছে, হঠাৎ ভবিষ্যতে কিছু হয়ে গেলে রাস্তাঘাটে বলতেছিল।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তখন অনেক আগে আরও ফোন করলাম, তখন ওনার নম্বর দিচ্ছে NRA বাড়ি এখন বর্মদুরা পর্যন্ত দেখে নি রাস্তা রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ
আরও হঠাৎ করে সমস্যা লেট হচ্ছিলো, তাই আমি এনাকে বারবার ফোন করছিলাম, তাই লেট করে পৌঁছেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আস্তে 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 আমার বউ আধা ঘন্টা চালসা হসপিটাল পৌঁছে পরে আধা ঘন্টা পরে।
হুম। হ্যাঁ। এক্সপায়ার মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বললাম প্রেগনেন্ট ছিল?
হ্যাঁ, প্রেগনেন্ট ছিল।
কতদিনের প্রেগনেন্ট ছিল তাও এখন?
9 মাস।
9 মাস চলছে। কি প্রথম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
আশা দিদিমণি ছিল সাথে? তুমি রাত্রে ফোন করেছিলে আশাকে?
না, আনা ফোন করি নাই, আর আশা দিদিমণি ছিল না।
ছিল না। আচ্ছা, বডি কি কোথায় নিয়ে আসছে এখন?
এখন মেটলিতে রাত্রি।
রাত্রে নিয়ে আসে বডি।
হ্যাঁ, পুলিশ এখন কথা হলো, ও বিডিও সাহেব আসছে, ওনা এখন সিগনেচার টিগনেচার মেরে এফআইআর করে জলপাইগুড়ি।
কথা হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
তা আপনি যোগাযোগ কার সাথে করেছিলেন?
এই যে পোলিও কার্ডের ছিল নম্বর, ওর সাথে কথা যোগাযোগ করেছিল।
আচ্ছা, ওই অ্যাম্বুলেন্সটা আসে নাই তো কি মানে এরকম হলো?
না, ও
মানে অ্যাম্বুলেন্সটা কি দেরিতে আসছে না কি কি বলবা?
অ্যাম্বুলেন্স দেরি করে আসছে, আর এই যে আশা দিদি আসেনি, সব আমাকে ইনফর্ম করেনি, জানায়নি অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে হাই রিস্ক যে ছিল লেখা পোলিও কার্ডে তার।
হ্যাঁ, এটা জানতাম না, আমাকে বলেনি, তো আমি হঠাৎ দেখিনি, ওটা জানি না।
এটা আমরা অভিযোগ ওনাদের কাছ থেকে আমরা শুনেছি, সেটা আমরা ব্লকের স্বাস্থ্য আধিকারিকের সাথে আমরা সেটা খতিয়ে দেখব কি অভিযোগ আছে, সেটা খতিয়ে দেখে পরবর্তী করা হবে।
হুম হুম। অ্যাম্বুলেন্সটা লেটে পৌঁছেছিল বলতেছে ওখানে।
হ্যাঁ, আমরা পুরো বিষয়টাই আমরা খতিয়ে দেখব।
আচ্ছা আচ্ছা।
মানে আসাও নাকি কন্টিনিউ যেত না ওই এলাকায় বা এরকম একটা বিষয় ছিল।
হ্যাঁ, আমরা যেটা ওনারাও যেটা বলেছেন, আমাদের কাছে অভিযোগ যেটা করেছেন, পুরোটাই আমরা খতিয়ে দেখবো বিএমওই সাহেবের সাথে।
পোলিও কার্ডে হাই রিস্ক লেখা ছিল স্যার, তারপরে বাড়ির লোককে জানানো হয়নি এই ব্যাপারটা।
না, হাই রিস্ক লেখা ছিল সেটা বাড়ির লোক জানে, ওনারা বলেছেন যে হাই রিস্ক লেখা আছে, ওটা ওনারাও জানেন, বাড়ির লোকও জানেন।
হুম।
তারপরে বাকি যেটা ওনারা বলছেন যে অ্যাম্বুলেন্সটা দেরি করে গেছে বা অ্যাম্বুলেন্স পৌঁছতে সময় লেগেছে, সেটা আমরা বিএমওই সাহেবের সাথে বসে কথা বলে কোন অ্যাম্বুলেন্স সেখানে ছিল বা কোন নিয়ার বাই অ্যাম্বুলেন্স কারা ছিল আর কি, সেটা।